মেষ রাশির জাতক জাতিকার বন্ধুরা, 21শে জুন থেকে 15ই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে আপনার নাম, খ্যাতি ও পরিচিতি আশেপাশের সমাজে, পাড়া মহল্লায় এবং কর্মক্ষেত্রে দ্রুতগতিতে ছড়িয়ে পড়তে শুরু করবে। অনেকেই আপনার গুণ ও ক্ষমতার স্বীকৃতি দিতে শুরু করবে। পুরনো যেসব পরিশ্রম এতদিন অবমূল্যায়িত ছিল তা হঠাৎ করে আলোচনার কেন্দ্রে চলে আসবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং মন এক নতুন আশায় পূর্ণ হয়ে উঠবে। তবে এই সময় রাহুর প্রভাব অত্যন্ত স্পষ্টভাবে কাজ করতে শুরু করবে, বিশেষ করে যারা ছাত্রছাত্রী, শিক্ষানবিশ বা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য কিছু মানসিক বিভ্রান্তি ও দ্বিধা দেখা দিতে পারে। আপনি হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নিতে পারেন, এমন কোনো বিষয়ে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারেন যেখানে আপনি স্বাভাবিকভাবে খুবই দক্ষ। এই সময় নিজের বুদ্ধিকে বেশি প্রাধান্য না দিয়ে ঈশ্বরের নাম জপ এবং গুরুজনের পরামর্শকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই সময়ের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে কোনো বাধা এসে পড়তে পারে, বিশেষ করে যারা কোনো বড় সাফল্যের খুব কাছাকাছি পৌঁছে গেছেন তাদের জন্য কিছু গোপন শত্রু, অফিস পলিটিক্স বা নিজের অবহেলা একটা বড় রকমের ব্যাঘাত ঘটাতে পারে। তাই এই সময় সাবধানে চলা ছাড়া অন্য কোনো পথ নেই। আত্মবিশ্বাস হারানো যাবে না, কারণ এই বাধা কেবল অস্থায়ী এবং ভগবানের কৃপায় আপনি সেই বাধা জয় করতে পারবেন। ভাগ্যচক্রের এই সময়ে ভগবান হনুমানজি এবং মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করছে। আপনার চারপাশে যখন অন্ধকার ঘনিয়ে আসবে, তখন আপনি নিজেই উপলব্ধি করবেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সাহস দিচ্ছে। আপনি যখন ভাববেন আর পারছি না, তখনই যেন একটা পথ খুলে যাবে। এই সময় আপনি যদি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করেন বা শিব মন্ত্র জপ করেন, তাহলে জীবনের সমস্ত বিপদ দূর হতে থাকবে। বুধ এবং মঙ্গলের অবস্থান এই সময় আপনার পক্ষে একটি শক্তিশালী রূপ নিচ্ছে। বিশেষ করে মঙ্গল আপনার রাশিপতি বলে এই গ্রহটি আপনাকে সাহস, উদ্যম, ক্রিয়াশীলতা ও নতুন কিছু করার প্রেরণা দেবে। বুধের অবস্থান আপনার যোগাযোগ দক্ষতা, চিন্তাভাবনার গতি এবং পরিকল্পনার ক্ষমতা বাড়িয়ে তুলবে। এই দুই গ্রহের সমর্থনে আপনি হঠাৎ করে কোনো পুরনো পরিকল্পনা আবার শুরু করতে পারেন অথবা কোনো নতুন উদ্যোগের পথ খুঁজে পেতে পারেন। এই সময় আপনার জীবনে নতুন কিছু শুরু করার প্রবল ইচ্ছা তৈরি হতে থাকবে। আপনি নিজের ভিতরের একটা শক্তিকে অনুভব করবেন যা আপনাকে বলে চলবে, এবার তোমার পালা, অনেক সহ্য করেছ, এবার নিজের যোগ্যতা প্রমাণ করো। সেই শক্তির উপর ভরসা রেখে আপনি এক অজানা অভিযানে বের হয়ে পড়বেন, যেখানে শেষে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। এই সময় প্রেম ও দাম্পত্য জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। যারা বহুদিন ধরে একতরফা ভালোবাসায় আঘাত পেয়ে এসেছেন বা সম্পর্কের টানাপোড়েনের মধ্য দিয়ে গেছেন, তাদের জন্য এই সময় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনি বুঝতে পারবেন কে আপনাকে সত্য জিকারের ভালোবাসে আর কে শুধুমাত্র নিজের প্রয়োজনে সম্পর্ক টিকিয়ে রেখেছিল। বিশেষ করে জুনের শেষ সপ্তাহ এবং জুলাইয়ের প্রথম সপ্তাহে আপনি যদি কারো সঙ্গে খোলামেলা আলোচনা করেন তাহলে সেই আলোচনা সম্পর্কের ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কাউকে নিয়ে আসতে পারে এই সময়। হয়তো পুরনো কোনো বন্ধুর মাধ্যমেই সেই সম্পর্কের সূত্রপাত হবে এবং হঠাৎ করেই আপনি বুঝতে পারবেন এটি আপনার জীবনের জন্য বিশেষ কিছু। বিবাহিতদের ক্ষেত্রে এই সময় একটু সংযম ও সহনশীলতার প্রয়োজন, কারণ বুধ ও মঙ্গলের সংযোগ আবেগ ও যুক্তিকে একসঙ্গে জাগ্রত করবে। অনেক কথা বলার আগে দ্বিতীয়বার ভাবতে হবে, কারণ সামান্য কিছু ভুল ব্যাখ্যার কারণে সম্পর্কে ফাটল তৈরি হতে পারে। এই সময় জীবনসঙ্গীর প্রতি দায়িত্ব ও ভালোবাসা প্রকাশ করলেই আপনি সম্পর্ককে অনেক বেশি গভীর করে তুলতে পারবেন। পারিবারিক জীবনে কিছুটা উত্তেজনা বা মতভেদ দেখা দিতে পারে, বিশেষ করে পিতামাতার সঙ্গে কোনো মতবিরোধ সৃষ্টি হতে পারে বা ভাই বোনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এমন পরিস্থিতিতে কৌশলীভাবে চলা, কারো কথায় উত্তেজিত না হওয়া এবং সময় দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার দিনগুলিতে মানসিক অস্থিরতা একটু বেশি থাকবে, তাই এই সময় আত্মনিয়ন্ত্রণ জরুরি। শত্রুদের দিক থেকে এই সময় আপনাকে অতিরিক্ত সচেতন থাকতে হবে, বিশেষ করে যারা আপনার খুব কাছের বলে মনে হয় তাদের মধ্যে কেউ কেউ আপনার সাফল্য দেখে ঈর্ষায় অন্ধ হয়ে থাকতে পারে। এই সময় কেউ গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তবে চিন্তার কিছু নেই, কারণ মঙ্গলের শক্তি আপনাকে লড়াইয়ের সাহস দিচ্ছে এবং রাহুর প্রভাব মন্দ হলেও আপনি যেহেতু আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করছেন তাই শেষ পর্যন্ত জয়ী হবেন। আর্থিক দিক থেকে এই সময় অনেকের জন্য মিশ্র ফলদায়ী হবে। কোনো পুরনো ঋণ বা দায়িত্ব আপনার কাঁধে পড়ে যেতে পারে, আবার হঠাৎ কোনো পুরনো পাওনা অর্থ ফেরত আসতেও পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময় নতুন চুক্তি বা পার্টনারশিপে প্রবেশ করার সুযোগ আসবে, তবে খুব ভালোভাবে যাচাই না করে কিছুতেই সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। বিশেষ করে নতুন লোকের সঙ্গে টাকা পয়সার লেনদেন করলে প্রতারণার আশঙ্কা রয়েছে। আপনার মানসিক অবস্থায় এই সময় এক অদ্ভুত দ্বন্দ্ব কাজ করতে পারে। আপনি বারবার নিজের উপর সন্দেহ করতে পারেন, বারবার মনে হতে পারে আপনি কিছুই পারছেন না, অথচ বাস্তবে আপনি দিন দিন এগিয়ে চলেছেন। এই দ্বন্দ্ব থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল প্রার্থনা, জপ, ধ্যান এবং কিছুটা সময় নিজেকে দেওয়া। ভগবান হনুমানজির কৃপা এই সময় আপনার মাথার ওপর ছায়া হিসেবে কাজ করছে। আপনি হয়তো এই সময় কারো সাহায্য ছাড়া একা হয়ে পড়েছেন মনে করছেন, কিন্তু বাস্তবে ভগবান আপনার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছেন এবং সঠিক সময়ে সঠিক সহায়তা পাঠাচ্ছেন। তাই বিশ্বাস হারাবেন না। এই সময় পবিত্রতা, একাগ্রতা ও সৎ পথে থাকাই আপনাকে রক্ষা করবে। এই সময়কালের মধ্যে কর্মক্ষেত্র নিয়ে আপনি ভেতরে ভেতরে অনেক চাপ অনুভব করবেন। আপনি হয়তো নিজের কাজের প্রতি যথেষ্ট নিষ্ঠাবান ও আত্মবিশ্বাসী, কিন্তু সহকর্মী বা ঊর্ধ্বতন কারো কারণে আপনার মন খারাপ হতে পারে। এই সময় নিজেকে প্রমাণ করতে হবে কাজের মাধ্যমে, মুখে নয়, কারণ গ্রহের অবস্থান এমন রয়েছে যে শত্রুরা আপনার অতি সামান্য ভুলকে বড় করে দেখাতে চাইবে। যারা বেকার এবং নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময় বিশেষভাবে সক্রিয় হতে চলেছে। বিশেষ করে ২৮ জুন থেকে ৯ জুলাইয়ের মধ্যে আপনি ইন্টারভিউ, পরীক্ষায় অংশগ্রহণ বা কোথাও আবেদন করলে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিজের যোগ্যতা এবং প্রস্তুতিকে উপেক্ষা করলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রেও মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি নতুন শুরু, পুরনো হিসাব চুকানো এবং কোনো একটানা দুশ্চিন্তার অবসান এনে দিতে পারে। আপনাকে খুব বিচক্ষণতার সঙ্গে ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হবে। যারা বিদেশে পণ্য রপ্তানি বা আমদানি করেন তাদের জন্য নতুন ক্লায়েন্ট বা যোগাযোগের সুযোগ তৈরি হতে পারে, তবে কাগজপত্রে স্বচ্ছতা রাখা আবশ্যক। এই সময় ভ্রমণের যোগ খুব স্পষ্ট। আপনি যদি কর্মসূত্রে বা পারিবারিক কারণে কোথাও যান তাহলে সেই যাত্রা ফলপ্রসূ হবে। বিশেষ করে পূর্ব, উত্তর পূর্ব বা উত্তর দিকের ভ্রমণ আপনার ভাগ্যে শ্রীবৃদ্ধি ঘটাতে পারে। আপনি হয়তো যাত্রাপথেই এমন কারো সঙ্গে দেখা পাবেন যিনি আপনার জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এমনকি সম্পর্ক, কাজ বা আধ্যাত্মিকতাতেও শারীরিক স্বাস্থ্য এই সময় মিশ্র অবস্থায় থাকবে। মাথা ব্যথা, গ্যাস বা হজমের সমস্যা, অনিদ্রা বা চোখের চাপ বাড়তে পারে। বিশেষ করে যারা মোবাইল বা কম্পিউটারে বেশি সময় দেন তাদের এই সময় চোখ ও ঘাড়ের ওপর বিশেষ যত্ন নেওয়া উচিত। আপনি যদি প্রতিদিন সকালে অন্তত ৩০ মিনিট প্রাকৃতিক পরিবেশে হাঁটেন এবং রাতে এক কাপ গরম দুধে হালকা হলুদ মিশিয়ে খান তাহলে আপনার দেহ ও মন দুটোই প্রশান্তি পাবে। এই সময় আপনার আধ্যাত্মিক জীবন অদ্ভুতভাবে গভীর হয়ে উঠবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, এই জীবন, এই সংগ্রাম, এই ব্যর্থতা বা সাফল্যের উদ্দেশ্য কি? আপনি চাইবেন অন্তরের প্রশান্তি, বাহ্যিক জৌলুস নয়। এই সময় আপনি যদি একাকিত্বে কিছু সময় কাটান, যোগব্যায়াম, ধ্যান বা জপ করুন, তাহলে আপনার ভিতরের ভয় ও দুশ্চিন্তা ধীরে ধীরে হালকা হয়ে যাবে। মেষ রাশির জাতক জাতিকার জন্য এই সময় ভগবান শিব ও হনুমানজির উপাসনা বিশেষভাবে ফলদায়ী হবে। মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ এবং সোমবার শিবলিঙ্গে জল, বেলপাতা ও ধুতুরা ফুল অর্পণ করলে জীবনের পথের বাধা কাটতে থাকবে। আপনি টের পাবেন আপনি ধীরে ধীরে সেই জায়গার দিকে এগিয়ে যাচ্ছেন যেখানে আপনি বরাবর পৌঁছাতে চেয়েছিলেন। এই সময় প্রেমের ক্ষেত্রে অনেকের জীবনে নাটকীয় পরিবর্তন আসতে পারে। আপনি যদি একজনকেই মন থেকে ভালোবেসে থাকেন এবং সেই সম্পর্ক কোনো কারণে ভেঙে গিয়েছিল, তাহলে সেই মানুষ হঠাৎ করেই আপনার জীবনে আবার ফিরে আসতে পারে। তবে আপনি নিজেই এবার বুঝে যাবেন সম্পর্ক কোটি সত্যিই আপনার জন্য উপযুক্ত কিনা। অনেক সময় আবেগের চেয়ে আত্মসম্মান গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এবং এই সময় আপনি সেই বোধে পেঁচাতে পারেন। যাদের সম্পর্ক এখনও টিকে আছে কিন্তু তাতে বারবার ভুল বোঝাবুঝি হচ্ছে, তাদের জন্য এই সময় আত্মসমালোচনার সময়। আপনি বুঝতে পারবেন কোথায় আপনি নিজে ভুল করেছেন এবং যদি আপনি আন্তরিকভাবে চেষ্টাও করেন তাহলে সম্পর্ক আবার আগের মতো হয়ে উঠতে পারে। বিশেষ করে ৫ জুলাই থেকে ১২ জুলাইয়ের মধ্যে প্রেমে মীমাংসা বা মধুর পুনর্মিলনের সম্ভাবনা প্রবল। সন্তান সন্ততির দিক দিয়ে এই সময়টি শুভ। আপনার সন্তান যদি স্কুল কলেজে পড়ে তাহলে তাদের পারফরম্যান্স উন্নত হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলেছেন তাদের ক্ষেত্রে ফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান যদি ছোট হয় তাহলে তাদের মধ্যে কিছু নতুন প্রতিভার প্রকাশ ঘটবে এবং আপনি গর্ব অনুভব করবেন। তবে কিশোর বা কিশোরী সন্তানদের ক্ষেত্রে বন্ধুবান্ধবের প্রভাব সম্পর্কে সচেতন থাকা জরুরি। সামাজিক সম্মান এই সময় ধীরে ধীরে বাড়তে থাকবে। যারা সাংস্কৃতিক বা সৃষ্টিশীল কোনো কাজের সঙ্গে যুক্ত তারা এই সময় বিশেষ কিছু করে সমাজে পরিচিতি লাভ করতে পারেন। আপনি হয়তো বুঝতেই পারবেন না কখন আপনার নাম আর মুখ পরিচিত হয়ে উঠেছে। বিশেষ করে সামাজিক মাধ্যমে বা পাড়া মহল্লার কিছু গুরুত্বপূর্ণ মানুষের মাধ্যমে আপনার নাম ছড়িয়ে পড়বে। অনেকেই আপনাকে অনুসরণ করতে শুরু করবে। এই সময়কালে কোনো অপ্রত্যাশিত সুযোগ হঠাৎ করেই আসতে পারে, যেমন কোনো পুরনো বন্ধু ফোন করে আপনাকে নতুন প্রজেক্টে যুক্ত হতে বলবে অথবা আপনি যেই চাকরিতে আগ্রহী ছিলেন সেখান থেকে নিজে থেকেই ডাক আসবে। এই ধরনের সুযোগগুলো হঠাৎ আসবে, তাই আপনার সবসময় প্রস্তুত থাকা উচিত, কারণ এক মিনিটের সিদ্ধান্ত আপনার পুরো জীবন পাল্টে দিতে পারে। তবে এই সময় কিছু বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন, যেমন কারো কাছে কোনো গোপন কথা বা পরিকল্পনা শেয়ার করা ঠিক হবে না, কারণ আপনাকে বিশ্বাস করে যাকে বলছেন সে হয়তো অন্য কারো সঙ্গে সেই তথ্য ভাগ করে দিতে পারে, আর তাতেই আপনার ক্ষতি হতে পারে। এমনকি আত্মীয় বা পরিচিতদের মধ্যে থেকেও কারো আচরণ আপনার প্রতি হঠাৎ বদলে যেতে পারে। আপনার মধ্যে যে অদ্ভুত শক্তি ও সাহস আছে তা রাহুর নেতিবাচক প্রভাবকেও জয় করতে পারে। আপনি যদি প্রতিদিন সকালে অন্তত 10 মিনিট নিজের লক্ষ্যের কথা মনে করে কিছুটা মনসংযোগ করেন এবং বরকে স্মরণ করেন তাহলে আপনি সেই গ্রহ দোষকেও নিয়ন্ত্রণে আনতে পারবেন। মনে রাখবেন, গ্রহের প্রভাব প্রবল হতে পারে, কিন্তু মানুষের ইচ্ছাশক্তির কাছে তারা শেষ পর্যন্ত হার মানে। এই সময় ভগবান হনুমানের কৃপা এবং মহাদেবের আশীর্বাদে আপনি জীবনের অনেক বড় বিপদ থেকে রক্ষা পাবেন। অনেক সময় আপনি বুঝতেও পারবেন না কিভাবে একটা বড় ক্ষতি হওয়ার থেকে আপনি বেঁচে গেলেন। আপনার জীবনে থাকা কোনো বৃদ্ধ, পিতৃতুল্য ব্যক্তি বা গুরুসম কারো আশীর্বাদও এই সময় বিশেষভাবে কাজ করবে।